নদীর গর্ভে বিলীন হয়ে যাওয়া সন্দ্বীপের ঐতিহ্যবাহী একটি পুরাতন বাড়ি ঠাকুরবাড়ি বর্তমানে নতুন চর জেগে উঠায় এতে পুরাতন ঠাকুরবাড়ি আবারও অংশীদারগণ ফিরে পায়। ভেঙে যাওয়া ঠাকুরবাড়ির ছিটে যাওয়া সদস্যদের একত্রিত করতে আয়োজন করা হয় ঐতিহ্যবাহী ঠাকুরবাড়ি মিলনমেলা ২০২৫। এতে একে অন্যের সাথে কুশল বিনিময় করেন এবং বক্তব্যের মাধ্যমে পুরাতন বাড়ির স্মৃতিচারণ করেন আলমগীর ঠাকুর, মাস্টার ফজলুল কবির বাবলু সহ ঠাকুরবাড়ির বিভিন্ন সদস্যগণ। উক্ত মিলন মেলায় ঠাকুরবাড়ির অনেক সদস্য উপস্থিত থাকতে না পারলেও অধিকাংশ সদস্য উক্ত অনুষ্ঠানে উপস্থিত হন। সন্দ্বীপ টেলিভিশনের রেকর্ডেড ভিডিওতে মিলন মেলাটি দেখতে পাচ্ছেন আপনারা।
আমেরিকায় থাকেন, তাও আমরা খুবই সৌভাগ্যবান, তথা তাকে আমরা ঠিক এই সময় পাবার কথা নয়, তারপর আমরা পেয়ে গিয়েছি। বাবলু ঠাকুর আপনাদের সাথে এখানে উপস্থিত হয়েছেন। আমরা যদি একটু জামাই যারা আছেন তাদেরকে যদি একটু পরিচয় করবার।